বিশ্বে বর্তমানে প্রায় ৪৩০০-রও বেশি ধর্ম, বিশ্বাস ও দর্শন বিদ্যমান। প্রত্যেকটি নিজেকে সত্য দাবি করে, কিন্তু সত্য একটিই হতে পারে। বাকি সবই বিভ্রান্তি, বিকৃতি বা মানুষের বানানো কল্পকাহিনী। প্রশ্ন হলো, এগুলোর মধ্যে কোনটি সেই চূড়ান্ত সত্য? ইসলাম নিজেকে শুধু একটি ধর্ম হিসেবে নয়, বরং স্রষ্টার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে দাবি করে, যার শিক্ষা সময়, স্থান, জাতি ও সংস্কৃতি নির্বিশেষে সকল মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। এটি কি শুধু মুসলমানদের আবেগের কথা, নাকি ইতিহাস, বিজ্ঞান, নৈতিকতা ও যুক্তি সব দিক থেকে প্রমাণিত বাস্তবতা? এই লেখায় আমরা বিশ্লেষণ করব কেন ৪৩০০ ধর্মের মধ্যে শুধুমাত্র ইসলামই সত্য ধর্ম। বিশ্বে বর্তমানে প্রায় ৪৩০০-রও বেশি ধর্ম, মতবাদ ও বিশ্বাস ব্যবস্থা রয়েছে, যার মধ্যে অধিকাংশই মানুষের কল্পনা, সংস্কৃতি বা সময়ভিত্তিক প্রথার ফল। অথচ ইসলাম দাবি করে এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত চূড়ান্ত ও সর্বজনীন সত্য। এ দাবিকে যাচাই করলে দেখা যায় যে ইসলাম অন্যান্য ধর্মের তুলনায় কয়েকটি দিক থেকে অনন্য। প্রথমত, এর উৎস সরাসরি স্রষ্টার বার্তা হিসেবে প্রমাণিত হওয়ার মতো দৃঢ় দলিল বহন করে, যেমন কোরআন, যা ১৪০০ বছরেরও বেশি সময় ধরে এক অক্ষরও পরিবর্তিত হয়নি। এটি ইতিহাসের অন্য কোনো ধর্মগ্রন্থের ক্ষেত্রে সত্য নয়, কারণ বাইবেল, তাওরাত সহ প্রাচীন ধর্মগ্রন্থগুলো বারবার অনুবাদ, সম্পাদনা ও সংযোজন বিয়োজনের শিকার হয়েছে, যার ফলে আসল বাণী হারিয়ে গেছে। দ্বিতীয়ত, ইসলামের শিক্ষা মানব জীবনের সকল ক্ষেত্রে একটি পূর্ণাঙ্গ দিক নির্দেশনা প্রদান করে। আধ্যাত্মিকতা, নৈতিকতা, সামাজিক ন্যায়, অর্থনীতি, রাজনীতি, পরিবার, বিজ্ঞান ও ব্যক্তিগত উন্নয়ন, যা অন্য ধর্মগুলোতে টুকরো টুকরো আকারে পাওয়া গেলেও সমন্বিত আকারে নেই। তৃতীয়ত, ইসলাম শুধু ঈমান বা বিশ্বাসের উপর নয়, বরং যুক্তি ও প্রমাণের উপরও গুরুত্ব দেয়। কোরআনে প্রায় ৭৫০টির মতো আয়াত সরাসরি প্রকৃতি, বিজ্ঞান ও পর্যবেক্ষণের দিকে আহ্বান জানায়, যা দেখা যায় যে বিশ্বাস অন্ধভাবে নয়, বরং জ্ঞানের মাধ্যমে হওয়া উচিত। চতুর্থত, ইসলাম অন্যান্য ধর্মের মতো কেবল একটি জাতি বা অঞ্চলের জন্য সীমাবদ্ধ নয়, এটি সকল যুগ, জাতি ও মানুষের জন্য সর্বজনীন বার্তা দাবি করে এবং এর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাসের একমাত্র ব্যক্তিত্ব, যার জীবন সম্পূর্ণভাবে প্রমাণ্য দলিল, সাক্ষ্য ও হাজারো সমসাময়িক বর্ণনায় সংরক্ষিত, যা অন্য কোনো ধর্ম প্রবর্তকের ক্ষেত্রে এত বিস্তারিত নেই। পঞ্চমত, ইসলামের নবুয়তের সিলমোহর এবং পূর্ববর্তী সকল বার্তার পরিপূর্ণতা প্রমাণিত হয় কোরআনের অলৌকিক বৈশিষ্ট্য, যেমন ভাষাগত চ্যালেঞ্জ, অতীত ভবিষ্যতের খবর ও আধুনিক বিজ্ঞানের সাথে মিল থাকা বর্ণনা।
যেমন ভ্রূণবিদ্যা, মহাবিশ্বের সম্প্রসারণ, পাহাড়ের ভূগর্ভস্থ গঠন, ভাষাগত চ্যালেঞ্জ, অতীত ভবিষ্যতের খবর ও আধুনিক বিজ্ঞানের সাথে মিল থাকা বর্ণনা, যা সেই যুগে কোনো মানুষ জানার ক্ষমতা রাখত না। ষষ্ঠত, ইসলাম মানব সমাজে সমতা ও ন্যায় বিচারের ধারণা এমনভাবে প্রতিষ্ঠা করেছে যা শ্রেণী, বর্ণ, রং, ভাষা, লিঙ্গ বা ভৌগোলিক বিভাজনের ঊর্ধ্বে। কোনো আরবের উপর অনারবের, সাদা মানুষের উপর কালো মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নেই, কেবল তাকওয়া ছাড়া। এই ঘোষণা মানব অধিকারের ইতিহাসে অনন্য। সপ্তমত, ইসলাম বাস্তব জীবনে প্রয়োগযোগ্য এমন একটি সহজ ও প্রাকৃতিক ফিতরাত সঙ্গত জীবনধারা দেয়, যা মানুষের প্রকৃতির সাথে সাংঘর্ষিক নয়। যেমন নামাজ, রোজা, যাকাত, হজ এসব শুধু আধ্যাত্মিক উন্নয়নই আনে না, বরং শারীরিক, মানসিক ও সামাজিক উপকারও দেয়। অষ্টমত, ইসলাম শুধু স্রষ্টার একত্ববাদ প্রচার করে এবং কোনো মধ্যস্থতাকারী প্রতিমা বা সৃষ্ট বস্তুকে উপাসনা করতে বলে না। এটি মানুষের ও আল্লাহর মধ্যে সরাসরি সম্পর্ক স্থাপন করে, যা অন্য অনেক ধর্মে বিকৃত হয়ে গিয়েছে। নবমত, ইসলামের ঐতিহাসিক বিস্তার ও সভ্যতার প্রভাবও এর সত্যতার সাক্ষ্য বহন করে। সপ্তমত, সপ্তম থেকে 1500 শতক পর্যন্ত মুসলিম সভ্যতা জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, জ্যোতির্বিজ্ঞান, গণিত, স্থাপত্য, ন্যায় বিচার ও সাংস্কৃতিক বিকাশে বিশ্বকে নেতৃত্ব দিয়েছে, যা প্রমাণ করে এর শিক্ষা বাস্তবে কার্যকর ও উন্নত। দশমত, ইসলাম আধ্যাত্মিক শান্তি ও যুক্তিবাদী তৃপ্তি একই সাথে দেয়, যা অনেক ধর্মে কেবল একদিকেই সীমাবদ্ধ। আর সর্বশেষ, ইসলাম একমাত্র ধর্ম যা ঘোষণা করে আল্লাহর কাছ থেকে প্রেরিত প্রত্যেক নবীর প্রতি বিশ্বাস রাখা বাধ্যতামূলক। অর্থাৎ ইসলামে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম সহ সকল সত্য নবীর সম্মান আছে, যা মানব জাতির আধ্যাত্মিক ঐক্য রক্ষা করে। অন্য ধর্মগুলোতে দেখা যায় তারা নিজেদের ধর্ম প্রবর্তক ছাড়া অন্যদের অস্বীকার করে বা বিকৃতভাবে তুলে ধরে। তাই যুক্তি, ইতিহাস, বিজ্ঞান, নৈতিকতা, সামাজিক ন্যায়, বৈশ্বিক প্রভাব, আধ্যাত্মিক ও মানসিক শান্তি সব দিক বিবেচনায় দেখা যায় যে ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং স্রষ্টার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা সময়, স্থান ও জাতি নির্বিশেষে সকল মানুষের জন্য সমানভাবে প্রযোজ্য। এবং এ কারণেই ৪৩০০ ধর্মের মধ্যে এটিই সত্য ধর্ম।